এইটা হচ্ছে ঢাকা হাতিরঝিলের চক্রবাস। এই বাসের ভিতরে এইভাবে বসতে হয়। পাশেই দেখুন হাতিরঝিলের দৃশ্য, অনেক সুন্দর। এই যে হাতিরঝিলের বাস, শেরে বাংলা। এখানে আমরা যাইতেছি আমার ভাগনার মাদ্রাসায়, তাকে ভর্তি করে দেওয়ার জন্য শর্ট কোর্সে। এখানে আমরা নেমেছি। এর পাশে মাদ্রাসা, এই যে মাদ্রাসাটা দেখতেছেন, এখানে শর্ট কোর্স। এই যে এই বিল্ডিংটি, এখানে শর্ট কোর্স, অর্থাৎ ছয় বছরে ছয় বছরে মৌলানা বানানো হয়। হাফেজ হওয়ার পরে সে এখন মাওলানা লাইনে পড়বে। মেন মেন যেগুলি গ্রামার সেগুলি এখানে শিক্ষা দেওয়া হয়, আরবি শেখার জন্য দক্ষ করে তোলা হয়। সে আরবিতে কথা বলতে পারে। নয়াটোলা মাদ্রাসা, নয়াটোলা আনওয়ারুল উলুম নোমানিয়া কামিল মাদ্রাসা লেখা আছে, কামিল মাদ্রাসা। কিন্তু এখানে কামিল মাদ্রাসাও রয়েছে সরকারি। তারা আবাসিক টাকা দিয়ে এখানে পাশেই তারা বসবাস করে, থেকে পড়াশোনা করে, আবাসিক অনাবাসিক। কিন্তু এই বিল্ডিংটি যারা হচ্ছে শর্ট কোর্সে পড়ে তাদের জন্য। এখানে ভর্তি ফরম একশো টাকা, ভর্তি এককালীন দুই হাজার টাকা, মাসিক পঁয়ত্রিশশো টাকা, মানে টোটাল পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে অফিস কক্ষ, ভিতরে বাতি জ্বালা ছিল না, এই জন্য একটু অন্ধকার মনে হচ্ছে। তাদের এটা হচ্ছে পড়াশোনা, এখানে শিক্ষক বসে, মাঝখানে সামনে ছাত্ররা বসে, এখানে এভাবেই পড়ানো হয় বসে বসে। এটা উপরে বিল্ডিং, ফ্যান অনেক সুন্দর। এই যে ক্যালিগ্রাফি দেখতেছেন, ওটা আমার ভাগনা এর আগে বানায় রাখছেন। এই যে একটা খেলার মাঠ, বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান, এটা একটা খেলার মাঠ। এই যে দৃশ্যটা দেখতেছেন, এটা হচ্ছে হাতিরঝিল বিল্ডিং থেকে হাতির ঝিলটি সুন্দরভাবে দেখা যায়, সুন্দর একটা ভিউ। মাদ্রাসাটা এমন জায়গায় অবস্থিত, ওখান থেকে হাতিরঝিল পুরোটা দেখা যায়। বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান কমপ্লেক্স, এই যে বিল্ডিংটি, পাশে একটা মাঠও রয়েছে।
জি, এর পাশেই মাদ্রাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। পাশেই যে মসজিদ, মাদ্রাসার একটা অফিস কক্ষ, কামিল মাদ্রাসা প্লাস কওমি মাদ্রাসা। আসাদুজ্জামান খাট মাঠের পাশেই যে সুন্দর করে বসার জায়গা রয়েছে, এই যে দেখুন ভিউটা অনেক সুন্দর, দেখলে মন ভরে যাবে। এখানে অনেকে ঘোরার জন্য আসে। পাশে একটা মসজিদ, এখানে।